আপনারা দেখছেন খবরের সন্ধানে, সবার আগে সবার পাশে।
প্রথমে আমি সবাইকে আন্তরিক অভিনন্দন। আপনারা সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। সাংবাদিকতা না হলে অন্য কিছু আমরা সমস্ত ভারতবর্ষের, কারণ সারা বিশ্বের এই সংবাদগুলি আমরা পেতাম না। এই জন্য আপনাদের কৃতজ্ঞতা ভাষা হয় না, জবাব হয় না।
হয়ে যাবে আমাদের মধ্যে রক্তদান চলছে, পাশে পাশে অনেক সংবাদ চলছে।
তার কারণ হচ্ছে ভারতীয় জওয়ান আপনারা জানেন, তারা ভারতবর্ষে তারা যেভাবে সীমান্তে আমাদের প্রহরা দিয়ে রেখেছেন, যার জন্য আমরা রাত্রিবেলা ঘুমোতে পারি।
মিস্টার পণ্ডিত, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
স্থানীয় প্রশাসন তারা স্থানীয় ব্যাপারটি দেখেন, কিন্তু ভারতবর্ষ ভারত মাতাকে রক্ষা করছেন সেই জওয়ানরা, এবং তাদের জন্য যে কোনো উদ্যোগ। আপনারা জানেন আমি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুর থেকে এসেছি। ব্যারাকপুরটি হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়ার মধ্যে, এবং সেখানে ব্রিগেডিয়ার আছেন, সিও সাহেব, সিও ম্যাম আছেন। তাদের সঙ্গে আমাদের নিত্য প্রত্যেক দিনই প্রায় নানা রকম অনুষ্ঠানের সঙ্গে আমরা যুক্ত থাকি। রিসেন্টলি আপনারা জানেন যে ব্যারাকপুর রামকৃষ্ণ এই ব্যারাকপুর ক্যান্টনমেন্ট আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে oldest cantonment, two fifty years তারা সেলিব্রেট করছে সিক্স ডিসেম্বর থেকে, এবং সেখানে আমাদের পার্টিসিপেট থাকছে।
গান্ধী সংঘের প্রেসিডেন্ট আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনকে ব্রিগেডিয়ার সাহেব বা সিও ম্যাম বারবার রিকোয়েস্ট করেছেন এবং আমি সেই মিটিংয়ে অ্যাটেন্ড করেছি, এবং আমরা কনসার্ন দিয়েছি যে আমরা ট্যাবলো এবং ফুটবল ম্যাচে আমরা পার্টিসিপেট করব। তা সুতরাং ভারতীয় জওয়ানরা আজকের থেকে নয়, মানে এটা আমাদের দীর্ঘ ইতিহাস যে স্বাধীনতার পর থেকে যেভাবেই ভারতীয় জওয়ানরা আমাদের রক্ষা করে চলেছেন, তাদের জন্য যে কোনো কাজ নিঃস্বার্থভাবে করা যায়। আজকে যেটা ডানকুনি শিক্ষার আলো করছে, এটা একটা বড় ব্যাপার। এটা তাদের তাদের জন্য, এই কাজের জন্য আমি অনেক আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
পরিচালনায় রক্তদান শিবির চলছে।
স্বামী অর্ঘানন্দ, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, ব্যারাকপুর।
এখন আমরা আরো কিছু
দেখলাম যারা প্রতিনিয়ত আমাদের জন্য দেশের বর্ডারে তাদের জীবন মানে উৎসর্গ করে দাঁড়িয়ে আছে আমাদের সুরক্ষার জন্য, তো তাদেরকে মানে একটু রক্ত দিয়ে সহযোগিতা করা মানে একটা গর্বর বিষয়। ডানকুনিবাসীর জন্য গর্ব তথা ভারতবর্ষের জন্য গর্ব। ভারত মায়ের যত বীর সন্তান আছে তাদের প্রত্যেককে শ্রদ্ধা জানাই আমরা। তাদের তারা যেমন দেশের যে দেশকে সুরক্ষার জন্য প্রতিনিয়ত তারা বর্ডারে বিভিন্ন জায়গায় তাদের জীবন বাজি রেখেছে, সেই কিছুটা হলেও তাদের পাশে দাঁড়ানো, দেশের জন্য একটু রক্ত দেওয়া, এটা অনেক গর্ববোধ মনে করছি আমি। আর শিক্ষার আলো যে মানে প্রত্যেক বছরই এই প্রোগ্রামটা করে, শিক্ষার আলোকে অনেক অনেক ধন্যবাদ, আমানদাকে অনেক অনেক ধন্যবাদ যে আগামী দিনে এই রক্তদান শিবিরটা আরও বৃহত্তর হিসেবে গড়ে তুলুক।
মানে একদিকে যেরকম একটা এসআইয়ের আবহাওয়া তৈরি হয়েছে, আর একটা পাখির চোখ করে আছে ছাব্বিশের ইলেকশন, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এরকম ধরনের একটা উদ্যোগ জওয়ানদের জন্য কি রকম, মানে কি ভাবনায় আপনারা এটা করলেন?
দেখুন এসআইআর না, শক্ত বলতে গেলে কিছু নয়। দেখুন এসআইআর যেটা হচ্ছে খারাপ কিছু হচ্ছে না, এতে আমরা দেখেছি ভারতবর্ষের মধ্যে বিভিন্ন ঘুষবেটিয়া থেকে আরম্ভ করে বিভিন্ন মানে লোক যখন তখন চলে আসছে। তো আমাদের বর্ডারে যারা সেনারা রয়েছে তাদেরকে বলবো যে আরও মজবুত হতে, যাতে কোনো অবৈধভাবে ভারতবর্ষে ঢুকে ভারতবর্ষের ক্ষতি না করতে পারে।
হুম হুম
যেমন আমাদেরকে রক্ষা করছেন তেমন বর্ডারকে আরও শক্তভাবে আপনারা রক্ষা করুন। আপনারা প্রতিনিয়ত করছেন, যদিও মানে বলে শেষ করতে পারবো না, আপনাদের কৃতজ্ঞ। কিন্তু অবৈধভাবে ভারতবর্ষে কেউ ঢুকে ভারতবর্ষের দিকে কালো চোখ দেখাবে, ভারতবর্ষকে মানে নোংরা চোখে দেখবে, ভারতবর্ষের ক্ষতি করে চাইবে, সেসব কালো হাত ভেঙে গুঁড়িয়ে দেবে আমাদের জওয়ানরা। জওয়ানদের সঙ্গে আমরা সবসময় আছি এবং থাকবো।
কতটা পরিমাণ রক্তদাতা আজকে এখানে হবে?
আজ অলরেডি পঞ্চাশ ষাট জন হয়ে গেছে। এখানে কাউন্টিং ঠিক বলা যাবে না গো, যদিও মেন কথা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে লোক চলে আসছে, বহু দূর দূরান্ত থেকে, যেহেতু সেনাদের জন্য রক্তদান এটা এটা ভারতীয় একদম একদম উৎসবের আমেজে বলে বলতে গেলে চলে।
হুম হুম হুম
কিন্তু এই রক্তদান শিবিরটা খুবই সুন্দরভাবে বিভিন্ন লোক মানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই এসে ভারতীয় সেনাদের জন্য রক্তদান করছে, তার জন্য প্রত্যেককে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।
টার্গেট টার্গেট কত আজকে রক্তদানের টার্গেট কত?
বিশিষ্ট সাংবাদিক যোগদান বন্দ্যোপাধ্যায়কে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি।
একশো জন তো পার হয়ে যায়। আমি শেখ মাহমুদ আলী, পরিবেশ কর্মী।
অনুগ্রহ করে।
দাদা, আজকে এতজন মহতি উদ্যোগে এসেছেন, রক্ত দিচ্ছেন এবং জওয়ানদের উদ্দেশ্যে আজকে এই রক্তদানে সামিল হচ্ছে, এত বড় একটা কর্মযোগ্য, এখানে আপনারাও সামিল হয়েছেন অতিথি হিসেবে, কি বলবেন, কেমন লাগছে?
আমরা আবার বরণ পর্বে প্রবেশ করেছি। আমরা বক্তৃতা এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে ছিলাম। শিল্পী মুখার্জিকে বরণ করে নিচ্ছেন সন্ধ্যা।
দেখো, আমি মেডিকেল ব্যাংকের সম্পাদক, দীর্ঘ পঞ্চাশ বছর স্বেচ্ছায় রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত।
এরপর
সারা বাংলায় রক্তের যে প্রয়োজন, সেই প্রয়োজন অর্থাৎ টার্গেট এখনো হচ্ছে না।
আজকে রক্তদান শিবির
আর রক্ত মানুষ যদি না দিতে আসে তাহলে দালালের হাত শক্ত হচ্ছে।
প্রায় শেষের দিকে, রক্তদানের পাশাপাশি আমাদের
সুপ্রিম কোর্টের একটা নির্দেশই ছিল নয়ের দশকে যে ভলেন্টারি ব্লাড ডোনেশন করতে হবে, পেশাদারি রক্তদাতা রক্ত নেওয়া হবে।
বরণ পর্ব চলছে। এরপর ডক্টর মাঝেরা দরজাকে ডেকে নিচ্ছি, বরণ করে নিচ্ছে ফিরদৌস পারভিন।
সেইটাকে সামনে রেখে গ্রামে গঞ্জে শহরে যত বেশি রক্ত সংগ্রহ বাড়বে তত মানুষ তার বিপদের সময় রক্ত পাবে। কিন্তু এই মুহূর্তে সারা বাংলায় রক্তের খুব সংকট চলছে।
ডক্টর মাঝেরা তরফদারকে আমরা ব্যাচের তুলে মঞ্চে বরণ করে নিচ্ছি ডানকুনি শিক্ষা দলের পক্ষ থেকে
তার কারণ আপনারা জানেন, বিশেষ করে কয়েকটা সময় রক্তের সংকট হয়, যেমন শারদীয়া উৎসব, প্রাকৃতিক বিপর্যয়, নির্বাচন। কিন্তু এবছরে এই মুহূর্তে এসআইআর এর জন্য সমস্ত পলিটিক্যাল পার্টি যারা প্রায় ষাট শতাংশ রক্তদান করেন, চল্লিশ শতাংশ বেসরকারি বিভিন্ন ক্লাব সংগঠন করে, কিন্তু আজকে তারা এই একটা প্রভাব, এসআইআর এর যে একটা প্রভাব ব্লাড ডোনেশনের মধ্যে পড়েছে, অনেক জায়গায় রক্তদান শিবির হচ্ছে না। সে কারণে এই ব্লাড ব্যাঙ্কগুলোতে মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু প্রয়োজন মতো সময় মতো রক্তটা পাচ্ছেন না।
এরপর আমরা বরণ করবো মিস্টার শশাঙ্ক, বিশিষ্ট ব্যক্তি মিস্টার শশাঙ্ককে যাবে
আমি তাই অনুরোধ করবো আজকে যেমন সেনা জওয়ানরা এখানে রক্ত নিয়েছেন, তার কারণ আপনারা জানেন যে বিরাশিটি সরকারি ব্লাড ব্যাংক, পঁয়ত্রিশটি বেসরকারি ব্লাড ব্যাংক, ষোলোটা কেন্দ্রীয় সরকার ব্লাড ব্যাংক আছে।
যাবে বরণ করে নিচ্ছে আমাদের জাতীয় শিক্ষা দলের পক্ষ থেকে মহাশয়কে।
প্রতিনিয়ত রক্তটা প্রয়োজন। তার কারণ আমরা আধুনিক চিকিৎসা বিজ্ঞানে রক্তের কোনো বিকল্প নেই, সে কারণেই প্রত্যেকটা মানুষকে রক্তদান সম্পর্কে এই শিক্ষাটা নিতে হবে।
এরপর
আজকে এখানে ডানকুনি শিক্ষার আলো যে উদ্যোগ নিয়েছে, আমি মনে করি এরকম হুগলি জেলা কেন সমস্ত জেলার মানুষকে এগিয়ে আসতে হবে। তার কারণ আমি যদি রক্ত না দিই তাহলে কিন্তু দালালের হাত শক্ত হবে, আর রক্ত না দিলে নিজের স্বাস্থ্য ঠিক থাকবে না।
এরপর আমরা বরণ করে নেব অমৃত শেরগিলকে। অমৃত শেরগিলকে বরণ করে নিচ্ছে মিস্টার সাহা, জমিদার রাজ্যের কর্মধার মিস্টার সাহা অমৃত শেরগিল মহাশয়কে বরণ করে নিচ্ছেন।
রক্তটা যদি মানুষ প্রতিনিয়ত সরকারি নিয়মে, স্বাস্থ্য নিয়মে, শিক্ষা নিয়মে করে, তাহলে শরীর স্বাস্থ্যটা ঠিক থাকবে। আমি আশা করব আজকে যারা রক্ত দিয়েছেন, যারা দিতে পারেননি প্রত্যেককে আমি মেডিকেল ব্যাংকের তরফ থেকে এবং এই শিক্ষার আলো ডানকুনি এদের তরফ থেকে আমি শুভেচ্ছা জানাই, যাতে তিনশো পঁয়ষট্টি দিন আমরা মানুষের বিপদ আপদে এগিয়ে যেতে পারি, সেটাই রক্তদানের মূল কথা।
মিস্টার অমৃত শেরগিলকে বরণ করে নিলেন
জি আশিস, আমি সম্পাদক মেডিকেল ব্যাংক।
জমিদার এরপর
এবার একটা দেখবেন হার্টের প্রবলেম, বিভিন্ন জায়গায় হার্টের প্রবলেম হয়, তারা কি করবে খুঁজে পাচ্ছে না, কি করবেন, আমাদের সঙ্গে একটু যোগাযোগ করুন আমনের মাধ্যমে।
মিস্টার কবি আমাদের কামাকালিয়া ক্লাবের
ডানকুনি শিক্ষার আলো, সেটা হচ্ছে কলকাতায় বিখ্যাত দুটো হসপিটাল, আমি নামটা ঘোষণা করছি না যেহেতু বেসরকারি হসপিটাল, সেখানে বিনা পয়সায় চিকিৎসা, হার্টের যত কিছু আছে, পেসমেকার থেকে শুরু করে সমস্ত কিছু করে বাড়িতে পৌঁছে দেওয়া পর্যন্ত কোনো খরচ লাগবে না যদি স্বাস্থ্যসাথী কার্ডটা থাকে।
তারান্না বার তারান্না বারকে সাজিয়ে বরণ করে নিচ্ছেন নাকিব একান্তিক ক্লাবের কর্ণধার নাকিবকে আমরা ডেকে নিচ্ছি।
এই ঘোষণাটা খুব দরকার, সবার জানার দরকার, এই জন্য।
যদি নাম দুটো বলেন তাহলে এরকম অনেক মানুষের একটু সুবিধা হয়, কারণ তারা
না, আমি আমি নাম দুটো এই কারণে বলছি না, যেহেতু যেহেতু বেসরকারি হসপিটাল, আমনের সঙ্গে যোগাযোগ করবেন, আমনকে আমাদের নাম্বার দেওয়া আছে। বেসরকারি হসপিটাল আমরা তো এরকম ঘোষণা করতে পারি না, তবুও বলে দিচ্ছি, আপনারা জানতে চাইছেন, বিখ্যাত হসপিটাল নারায়ণ হসপিটাল আর হচ্ছে বিপিপি পোদ্দার, এই দুটো হসপিটালে টোটালি হার্টের যত কিছু প্রবলেম হবে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সম্পূর্ণ বিনামূল্যে, কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডটা থাকা চাই।
যাবে।
এটা খুব গুরুত্বপূর্ণ খবর, যার জন্য আমার মনে হলো আপনাদের জানানো দরকার। আমার নাম Subrata Gupta, social service and annual society সম্পাদক এবং ফাউন্ডার মেম্বার।
দেখো, ডানকুনি শিক্ষার আলোর পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরেও ভারতের সেনা জওয়ানদের উদ্দেশ্যে যে ব্লাড ডোনেশন ক্যাম্প এখানে সংগঠিত করা হয় সেটাই করা হয়েছে। এবং অনেকে হয়তো বলতে পারেন যে আমাদের শুধু নয়, সারা পৃথিবী জুড়ে যদি এই ধরনের হানাহানি বা মারণাস্ত্রের যে ব্যবস্থা সেটা যদি বন্ধ হয়ে যেত সেটা ভালো হতো। আমি বারবার এই একটা কথাই বলি যে আমরাও চাই যে মারণাস্ত্র বন্ধ হয়ে গিয়ে অন্নবস্ত্র বাসস্থান প্রতিটা মানুষের জন্য সেটা নিশ্চিত করে সারা পৃথিবী এই মারণাস্ত্রের ব্যবহার বন্ধ করবে, কিন্তু সেটা তো হয় না। আমরা বিগত দিনে যেমন দেখেছি পেহেলগাঁও ঘটনা থেকে আরম্ভ করে একাধিক ঘটনার আমরা সাক্ষী রয়েছি। তাই আমরা চেষ্টা করলেও তো আমরা মানব সমাজ এটা করতে পারছি না। তাই আমার দেশের জওয়ান ভাইয়েরা যারা দেশের নিরাপত্তাকে সুনিশ্চিত করেন তাদের জন্য একজন দুজন নয়, একশো চুয়াল্লিশ কোটি ভারতবাসী তারা তাদের পাশে আছেন, তাদের জন্য তাদের শেষ রক্তবিন্দু দিতে প্রস্তুত আছেন। আমার দেশ, আমার মানুষ, এ তাদের তার নিরাপত্তা, তার বিষয়টা আমরা সুনিশ্চিত করাটাই হচ্ছে একজন সুনাগরিক হিসাবে আগে আমাদের প্রথম কর্তব্য। তারপর ভারত ভারতবর্ষের বাউন্ডারি পেরিয়ে সারা পৃথিবী জুড়ে কবে শান্তি প্রতিষ্ঠিত হবে, কখন অন্য দেশ শান্তি প্রতিষ্ঠা করবে, সে লক্ষ্যে আমরা কাজ করব।
বিশিষ্ট ব্যক্তি আমাদের মধ্যে, তাদেরকে বরণ করে নেব।
আমি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, সাংবাদিক এবং ডানকুনি প্রেস ক্লাবের আমি সভাপতি।